আসসালামু আলাইকুম বন্ধুরা আমি মহতে ইবুর রহমান তো ব্যারিস্টার সমন এমপি হওয়ার পরে তিনি এমপি মন্ত্রী কাউকেই যেন ছাড় দিচ্ছেন না তিনি সংসদে গিয়ে কোনো সময় এমপির বিরুদ্ধে লাগছেন কোনো সময় মন্ত্রীর বিরুদ্ধে লাগছেন তো সবার গোপনীয়তা তিনি কিন্তু ফাঁস করে দিচ্ছেন তো এটা জানি না যে কতদিন তিনি এভাবে সত্য কথা বলে টিকে থাকতে পারবেন তো আজকে আপনাদের এমন একটি ভিডিও দেখাতে চলেছি যেখানে রেল রেলমন্ত্রীকে সংসদে ধলাই করলো ব্যস্ত সুমন তো আর কথা বাড়াবো না চলুন সেই ভিডিওটি আপনাদের দেখাবো তো কপিরাইটের কিছু ইস্যু আছে সে কারণে ভিডিওটি দেখাতে পারবো না তবে সেই সংসদের যে কথাগুলো সেই কথাগুলো আপনাদের শোনাতে যাচ্ছি অবশ্যই পুরো কথাগুলো শুনে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টস করবেন এবং আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে এমন তথ্য সংবাদ পেতে গুরুত্বপূর্ণ সংবাদ পেতে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না তো আর কথা না চলুন সেই সংসদে ব্যারিস্টার সুমন রেলমন্ত্রীর সম্পর্কে কী বলেছেন সেই কথাগুলো শুনে আসি তো চলুন দুই হাজার পনেরো সাল থেকে রেল কে নিরাপদ করতে একশো ছিয়ানব্বই কোটি টাকা নিচ্ছেন তাইলে কোন কারণে মাননীয় রেলমন্ত্রী এই দায়েরাবেন এটা আমি প্রথমে জানতে চাই মানে এত কোটি টাকা নিলেন নিয়ে গেটম্যানদের নিরাপত্তা বা গেটের নিরাপত্তার জন্য এই টাকা যে কি করছেন আল্লাহ মাহবুদ জানে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই রেল মাননীয় রেলমন্ত্রী আর বাংলাদেশের রেল বাংলাদেশের রেলগুলো দেখলেই দেখবেন একদম পুরাতন মাননীয় রেলমন্ত্রীর শরীরের অবস্থা আর রেলের অবস্থা প্রায় সেম সেম যার কারণে দুইটাই বড় কষ্ট হইতেছে চলতে আমি বলছি না যে মানুষ বয়স বেশি হইলেই দুর্বল হয়ে যায় কিন্তু মনের মধ্যে যে শক্তিটা থাকতে হয় এটা আমাদের এই মাননীয় রেলমন্ত্রীর নাই অনেক বুড়ো বয়সের মানুষের মধ্যেও অনেক থাকে কিন্তু এটাই ওনার মধ্যে নাই আরেকটা জিনিস হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যাদেরকে মন্ত্রী বানাইছেন এর মধ্যে অনেকেই তারা মনে করেন যে মাননীয় প্রধানমন্ত্রী মানে এটা একটা পুরস্কার দিয়েছেন বাসায় বৈশা ছেলে মেয়ে নিয়ে সংসার করতে হবে আর এই পুরস্কারটা পাঁচটা বছর আপনাদের কর্মকাণ্ডের কারণে পুরো সরকার বিতর্কিত হইতেছে কারণ মাননীয় মন্ত্রী আপনাদেরকে ভালো মনে করে বাড়াইছেন আপনারা সততার সাথে যোগ্যতার সাথে আপনারা রেয়াল্টারের সামনে দিকে নিয়ে যাবেন খালি ইয়ে ইয়েস করার জন্য আপনার বানান নাই আলটিমেটলি ইয়েস ইয়েস করে বেশ তো এবারোটা বানাই বলতেছেন আপনারা আজকে যে বারোটা এগারোটা ছেলে মারা গেছে আমি হরপ করে বলতে পারি এগারোটা ছেলেই মাননীয় রেলমন্ত্রীর চেয়ে বেশি কোয়ালিফাইড আপনারা খবর নিয়ে দেখেন এরা বাংলাদেশের মাননীয় ছেলে মারা গেছে আপনারা একবার বিবেচনা করে দেখেন আজকে আমার ভাই যে ছেলেটার মা বাবা জানে কি হারাইছে একমাত্র এই ছেলেটা ইনকাম করতো ইনকাম করার সম্ভাবনা ছিল এরা জানে কি হারাইছে গেটম্যান্ডের মামলা দিয়ে মনে রাখেন দুনিয়াতে রাজত্ব করতেছেন তো আপনারও তো রেলমন্ত্রী মাননীয় রেলমন্ত্রী আপনারও ছেলে আছে ব্যারিস্টার বানাইছেন সুরক্ষিত করছেন এদেরকে কিন্তু কাদেরকে অরক্ষিত করে দিচ্ছেন একবার বিবেচনায় নেন আমার কথা পছন্দ হবে না আমারে ধ্বংস করে দেন কিন্তু নিজেরা শুধ্রাই যান বঙ্গবন্ধু সোনার বাংলা আপনাদের মতো লোকদের দিয়া আর যদি আরো পাঁচশো বছরে যায় তাও এই সোনার বাংলা হবে না এই ফ্যামিলি গুলার ক্ষতিপূরণ কে দিবে এই এগারোটা ফ্যামিলি রাস্তায় বসে যাবে এদের দায় যদি রাষ্ট্র নিতে না পারে এই দেশ মানুষ কোনো এই দেশে মানুষের দেশ হবে না এরপর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি এইসব দিয়ে চাষ হয় না মাননীয় প্রধানমন্ত্রী এদেরকে ভালো লোক বঙ্গবন্ধুরা আদর্শের প্রকৃত যোগ্যতা সম্পন্ন তরুণদেরকে দিয়ে এগুলো চালান তাইলে দেখবেন দেশটা আগাবে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী মাননীয় স্পিকার এই আখাউা থেকে সিলেট রেলপথটি এর আগে কিন্তু করোনা সময়ে এটা পিছিয়ে যায় এটা নিয়ে এখন কাজ চলছে এটা দ্রুত এই রেল লাইনের কাজ সম্পন্ন করার জন্যে আমরা চেষ্টা করছি আমাদের সংসদ সদস্য বলেছেন যে উনি জানেন যে রেলওয়েতে লোকবলের অভাব রয়েছে আমাদের স্টেশন মাসের অভাব রয়েছে গাড়ির অভাব রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী অতি দ্রুত লোকবল নিয়োগ করে তাদের প্রশিক্ষণের মাধ্যমে এই স্টেশন গুলো চালু করার ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন আমরা দ্রুত লোক নিয়োগ করে তাদের ট্রেনিং দেওয়ার পরে আমরা এই স্টেশন গুলো চালু করব ইনশাল্লাহ আপনি জানেন যে বিএনপিরা বলে সারা দেশের মতো রেল রেল লাইন ধ্বংস করার জন্যে আপনার গোল্ডেন হ্যান্ডশেকের নামে আমাদের দক্ষ জনশক্তি ধ্বংস করে দিয়েছিল এবং আমাদের অনেক তারা তুলে নিয়ে গিয়েছিল বন্ধ করে দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণের পরে রেলপথ সম্প্রসারণের জন্য ব্যবস্থা করেছেন আমাদের নতুন নতুন ক্যারেজ আমদানি হচ্ছে আমাদের ইঞ্জিন আমদানি করা হচ্ছে দর্শক এবার সংসদে রেলমন্ত্রীকে কঠিন ধুলাই করলেন ব্যারিস্টার সুমন রেলমন্ত্রীর সকল দুর্নীতি ফাঁস করে দিয়েছে সংসদে এবার ব্যারিস্টার সুমন দর্শক ব্যারিস্টার সুমনকে নিয়ে তো আমার খুব চিন্তা হচ্ছে কারণ তিনি যেভাবে সংসদে সাহসিকতার সহিত এমপি মন্ত্রীদের দুর্নীতি নিয়ে মুখ খুলছেন তাতে বোঝা যাচ্ছে তিনি ফাটাকেষ্টর মতো ভূমিকা রাখছেন পুরো সংসদ জেগে উঠেছে ব্যারিস্টার সুমন এর প্রতিবাদ দেখে কি পরিমাণ সাহস হলে এইভাবে সত্য প্রচার করতে পারে এটা কি ভাবা যায় দর্শক আপনারা ভালো করেই জানেন চট্টগ্রামের মিশ্রাইয়ে ক্রসিং তার হওয়ার সময় একটি মাইক্রোবাসে ট্রেনের ধাক্কা লেগে অন্তত এগারো জন নিহত হয়েছেন এই দুর্নীতি থেকে মন্ত্রী বাঁচার জন্য গেটম্যানকে ফাঁসিয়ে দেন কিন্তু এই ঘটনায় গেটম্যানের কোন দোষ ছিল না কারণ সবকিছুই নষ্ট ছিল তাই তো তার প্রতিবাদ নিয়ে এবার সংসদে ঝড় তুলে দিলেন ব্যারিস্টার সুমন ভাই রেলমন্ত্রীকে আমার মনে হয় খুব শিগগিরই বহিষ্কার করা হবে সত্যি ব্যারিস্টার সুমন ভাই একজন সত্য পথের পথিক দর্শক আপনারা কি কোন এমপি মন্ত্রীকে দেখেছেন এইভাবে প্রতিবাদ করতে আমি তো আমার জীবনেও দেখিনি তিনি সত্যিই একজন বীর পুরুষ ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে সত্য তথ্য পাবেন